আবারও হাজির হলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে বাসায় বাইম মাছটা ভুনা করি সেভাবে আপনাদের দেখানোর ট্রাই করছি। আমি এখানে বেশ কয়েকটা বাইম মাছের পিস নিয়ে নিয়েছি। বাইম মাছগুলো মোটামুটি বড় সাইজের ছিল। এটা আমি চামড়া উঠাইনি, কারণ চামড়ার ভিতর অনেক ফ্যাট থাকে যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটা আমি পাতিল ধোয়ার জালি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে কেটে ধুয়ে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে কড়াইটা গরম করে জিরা ফোড়ন দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের 4টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যেহেতু আমি একটু ভুনা করব তাই আমার পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লেগেছে। তো এটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব, খুব একটা লাল করব না, হালকা ব্রাউন করে ভেজে নেব। তারপর হালকা পানি দিয়ে দেব। আমি এখন মশলা অ্যাড করব, যার কারণে পানিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরা একসাথে বেটে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ ফালি। এখন শুকনো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া 1.5 চা চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। আর মনে রাখবেন, মশলাটা যত ভালো করে কষাবেন আপনার তরকারির টেস্টটা কিন্তু আরো বেশি ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে রাঁধুনি এবং ধনিয়া বেটে নিয়েছি, সেই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এখন কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। আপনারা চাইলে চামড়াটা উঠিয়েও নিতে পারেন, এটা যার যার রুচির ব্যাপার। আমি চামড়া ফালাইনি কারণ আমার কাছে ভালো লাগে। আর চামড়ার সাথে সাথে কিন্তু মাছের যে একটা ফ্যাট, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, মানে ভিটামিন ওমেগা-3, সেটা তো চলে যায়, এই জন্য আমি চামড়াটা ফালাইনি। এখন এটি আমি 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব ঢাকনা দিয়ে। আমার কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ঝোলের জন্য অল্প পানি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি খুবই সামান্য পানি দিয়েছি, খুব একটা বেশি পানি দিইনি। এখন ভালো করে আমি এটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবার ঢেকে রান্না করব 5 থেকে 7 মিনিট।
দেখুন এটা অনেকটাই শুকিয়ে এসেছে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা শেষের দিকে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয় এবং খেতে অনেক টেস্টি হয়। এখন আমি একটু টেস্ট করে নেব যে আমার লবণ ঝাল সব ঠিক আছে কিনা। হ্যাঁ, সব কিছু ঠিক আছে। এখন ভালো করে আর একটু শুকিয়ে নেব। দেখুন আমার ভুনাটা রেডি। আমি একটু ঝোল রেখেছি কারণ যার যা যেটা পছন্দ আর কি, আপনারা ঝোল কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।